দেশের গণতন্ত্র রক্ষা এবং অরাজনৈতিক ও সাম্প্রদায়িক শক্তির প্রভাব থেকে রাষ্ট্রকে মুক্ত করতে বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। এক বক্তব্যে তিনি বলেন, শুরু থেকেই বিএনপি জামায়াত সহ বিভিন্ন সাম্প্রদায়িক শক্তিকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনে লিপ্ত রয়েছে। তার দাবি, এসব শক্তির রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ দেশের গণতান্ত্রিক কাঠামোর জন্য হুমকি স্বরূপ। ডক্টর হাসান মাহমুদ বলেন, যখন রাজনৈতিক ব্যক্তিদের হাতেই গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, তখন সেই গণতন্ত্র পুনরুদ্ধারের দায়িত্ব রাজনীতিকদেরই নিতে হয়। তিনি মনে করেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দায়িত্বশীল ও সচেতন রাজনৈতিক ভূমিকা অত্যন্ত জরুরি। বর্তমানে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে এক হয়ে কাজ করতে আগ্রহী কিনা এমন প্রশ্নের জবাবে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী জানান, এই বিষয়ে তিনি তার আগের অবস্থানেই অটল রয়েছেন। রাজনৈতিক আদর্শ ও নীতিগত প্রশ্নে কোনো আপোষ করা হবে না বলেও ইঙ্গিত দেন তিনি। তিনি আরো বলেন, দেশ বর্তমানে যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তা থেকে উত্তরণ সহজ নয়। এই সংকট মোকাবিলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তত ন্যূনতম সমঝোতা এবং দায়িত্বশীল আচরণ প্রয়োজন। ডক্টর হাসান মাহমুদের মতে, সংঘাত ও বিভাজনের রাজনীতি পরিহার করে দেশের স্বার্থে ঐক্যের পথে হাঁটতে হবে। তা না হলে সংকট আরো গভীর হতে পারে এবং সাধারণ মানুষই এর সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে। রাজনৈতিক অঙ্গনে এই বক্তব্য ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, চলমান পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর অবস্থান ও ভবিষ্যৎ কৌশল দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।